আসসালামু আলাইকুম, আনন্দ জুয়েলার্স থেকে বিয়ের এখন প্যাকেজ সেট দেখাবো। কিছু প্রচুর সেট আসছে এখন, যেহেতু আমাদের ঈদের পরে মোটামুটি একটা ব্রাইডাল সিজন থাকে, তো স্পেশালি ভাই আপনাদেরকে এই প্যাকেজগুলো মেক করে দিয়েছে। ভাইয়া দেখান,
আজকে আমি লাইট ওয়েটের ভিতরে বিয়ের সেটগুলো আমি সাজিয়েছি, মানে সাড়ে তিন ভরির ভিতরে চূড় সহ, হাতে চুড়ি সহ, কান গলা সহ আমি দেখাবো, বুঝছেন?
সাড়ে তিনের মধ্যে দেখাবো।
সাড়ে তিন ভরি আছে এবং হাইস্ট সাত ভরি, সাড়ে সাত ভরির ভিতরে আছে, ডিজাইন অনুযায়ী আর কি।
আচ্ছা,
তো আমি প্রথমে দেখে দিচ্ছি এই কালেকশনটা,
প্রথমে দেখাচ্ছি এটা আমাদের খুব সুন্দর একটা সীতা থাকবে।
এই যে দেখেন, এটা হাতটা দেন।
এটা এত সুন্দর, বেলটা কিন্তু দুই লেয়ারের মধ্যে, অনেক সুন্দর আসলে।
এই সীতাহারটা হচ্ছে তিন ভরি ছয় আনা ওজন।
তিন ভরি ছয় আনা হবে এটার ওজন।
আমি আলাদা আলাদা ওজন বলে দিচ্ছি। হুম,
আচ্ছা, ইয়াররিংস থাকবে ম্যাচিং, আর চুড়ি থাকবে না।
হ্যাঁ, আর মানে কান গলা সহ তিন ভরি ছয় আনা,
তিন ভরি ছয় আনা।
আর বালার ওজন হচ্ছে এক ভরি আট আনা, মানে দেড় ভরির ভিতরে বালা নিতে পারবেন।
এটা হচ্ছে দেড় ভরির মধ্যে একটা সুন্দর বালা নিতে পারবেন,
এটার ভিতরে কিন্তু চার্জ ভরা লাগবে না, এইভাবে পড়তে পারবে, একেবারে হাওয়াই ডিজাইন, অনেক সুন্দর, গর্জিয়াস।
অনেক সুন্দর।
তো টোটাল চার ভরি চোদ্দ আনার ভিতরে এই সেটটা পেয়ে যাবেন।
চার ভরি চোদ্দ আনা
এরপরে যদি এই সেটের সাথে মান্তাসা চায় অ্যাড করতে পারবেন, তারপর যদি তাজ চায় ছোট একটা তাজও অ্যাড করে দিতে পারবো।
অ্যাড করতে পারবেন। তারপরে তাজ চান একটা, এগুলো অ্যাড করতে পারবেন।
সব রকমের ডিজাইনই আমরা কিন্তু দিতে পারবো। তাহলে এই সেটটাই বেড়ে যাবে আরও তিন চার ভরির মধ্যে, তাহলে টোটালে সাত ভরির ভিতর ফুল সেট পেয়ে যাবে।
আচ্ছা,
আর এখন আমি হাতেরটা, কানেরটা, গলারটা মিলে আমি চার ভরি চোদ্দ আনার ভিতরে এই সেটটা আমি দেখিয়ে দিলাম।
দেখিয়ে দেওয়া হলো।
এটা চলে গেল।
এরপরে দেখাচ্ছি এটা আরো সুন্দর, মাত্র তিন ভরি বারো আনা।
এরপর আরও দেখাবো লাইট ওয়েটের ভিতরে, এটা তিন ভরি বারো আনা ওজন।
এটা দেখুন খুবই সুন্দর, এটা তিন ভরি বারো আনাতে আছে,
দেখেন, যারা হিজাব পরবে তারা কিন্তু টার্সেল দিয়ে কিন্তু অনেক নিচে নামিয়ে পড়তে পারবে, লং করে পড়তে পারবে।
আরো লং হবে তখন। হ্যাঁ,
তাদের জন্য পারফেক্ট একটা ডিজাইন সীতাহার, যারা হিজাব পরবে। অ্যান্ড
আর এটার সাথে চুড়ি থাকবে,
এখানে কিন্তু কানের গলা মিলে হচ্ছে দুই ভরি,
কান গলা মিলে শুধু দুই ভরি। আচ্ছা, এগুলো আলাদাও নেওয়া যাবে সাথে।
দুই ভরি।
হ্যাঁ,
হ্যাঁ, আলাদা যদি চায় যে না আমি কানেরটা পছন্দ হলো, ছোট অনেক কিউট নাইস লাগতেছে, আমি কানেরটা নেব, আমি কানেরটা দিতে পারবো। আবার কানেরটা যদি ছোট মনে হয় আমি বিগ সাইজ বড় সাইজও করে দিতে পারবো।
আচ্ছা,
তো কানগুলো হচ্ছে দুই ভরি, আর এক ভরি বারো হচ্ছে এই চুড়িটা এক জোড়া।
এই যে এক জোড়া
হুম, তো টোটালে তিন ভরি বারো আনার ভিতরে এই প্যাকেজ।
তিন ভরি বারো আনার মধ্যে এই প্যাকেজটা থাকবে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এত সুন্দর একটা সীতাহার, চুড়ি থাকবে অনন্তবালা, এত সুন্দর।
আমি আগে দেখাবো এই যে অনন্তবালা, মুখবালা, একদম ফেমাস একটা ডিজাইন।
এটা নকশাটা দেখুন কত সুন্দর, মানে একটা রাজকীয় একটা কালেকশন।
হুম,
এটা চুড়িটা এত সুন্দর,
এটা কেউ যদি সেট ছাড়া নিতে চায় তারও নিতে পারবে। এটার ওজন হচ্ছে দুই ভরি এক আনা।
দুই ভরি এক আনা এটা, আর সাথে একটা সুন্দর সীতা থাকবে।
আর এই গলার সেটটা দেখিয়ে দিচ্ছি, মাঝে যে সেন্টার পিসের কাজটা দেখেন কত গর্জিয়াস, কত সুন্দর।
আচ্ছা,
এইখানে কান গলা মিলে আছে দুই ভরি পনেরো আনা, মানে তিন ভরি থেকে কম আছে কানের গলার।
দুই ভরি পনেরো আনা,
টোটালে পাঁচ ভরির ভিতরে একটা প্যাকেজ।
তিন ভরি থেকে কম, পাঁচ ভরির মধ্যে একটা প্যাকেজ থাকবে। আচ্ছা, এরপরে দেখাবো
এই যে এইটা দেখাবো,
এই যে এটা এত সুন্দর একটা সীতা, এটাও হচ্ছে ডাবল লেয়ারের,
দুই ভরি চার আনা ওজন গলারটা, আর বারো আনা হচ্ছে কানের দুল,
দুই ভরি চার আনা এটার ওজনটা, গলারটা বারো আনা হচ্ছে কানের দুল, আর সাথে চূড় থাকবে একটা সুন্দর,
আর এখানে চূড়, চূড় আছে দুই ভরি করে।
এটা হচ্ছে দুই ভরি করে থাকবে।
তারপর আমি আরো দেখাবো, এই যে
এরপরে আরেকটা দেখাচ্ছি এই সেটগুলা দেখুন, এটা হচ্ছে কান গলা এবং হাতের থাকবে। আচ্ছা, এটা ডিটেলস বলেন ভাইয়া।
এটা ডিটেলস হচ্ছে কানে গলা মিলে তিন ভরি দুই আনা দূরত্ব,
তিন ভরি দুই আনা দুই রতি থাকবে এটা।
আর বালা হচ্ছে এক ভরি দুই আনা মাত্র।
এটা একটু চিকনের মধ্যে এক ভরি দুই আনা পাবেন চুড়িটা।
তো চার ভরির মধ্যে, মানে চার ভরি চার আনা, সাড়ে চার ভরি থেকে কিন্তু কম বাজেটে এই সেটটা নিতে পারবেন। এবং এমন অনেক ডিজাইন আছে, আমি জাস্ট একটা স্যাম্পল দেখিয়ে দিলাম যে অনেকে যদি চার ভরি সাড়ে চার ভরির নিচে বাজেট থাকে তাদের জন্য এই ধরনের কালেকশন আমি সেট আপ করে দিতে পারবো।
আচ্ছা,
তো আমাদের শোরুমে আসতে হবে আনন্দ জুয়েলার্সে।
তো শোরুমে চলে আসবেন আনন্দ জুয়েলার্সে, আনন্দ জুয়েলার্স নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন সরাসরি, আর দুইশো দুই নম্বর শপে। একদম লিফট দিয়ে সোজা উঠলেই কিন্তু ভাইয়াদের বড় দোকানটা আনন্দ জুয়েলার্স চলে আসবেন।
মানে যাদের বাজেট কম, যে তিন ভরি চার ভরি পাঁচ ভরির ভিতরে সীতাহার চাচ্ছি আমি, কান গলা এবং হাতেরটা সহ আমি ফুল সেট সেট আপ করে দিতে পারবো সেই ওজনের মধ্যে।
হুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।